দর্শক শ্রোতা, শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। এটি আমার এবছরের প্রথম ভিডিও। আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটি আমার অনুরোধ। দু হাজার পঁচিশ সাল নয় সংখ্যার বছর, মঙ্গলের বছর, মঙ্গল গ্রহের বছর, এটি আমরা জানি। এ বছরটি শুভ না অশুভ বলা খুব কঠিন। বছরটি মিশ্র ফলদায়ক হতে চলেছে, এই পর্যন্তই বলতে পারি। দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত গ্রহগত অবস্থান একই রকম থাকবে, সে কারণে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। মোটামুটি দু হাজার চব্বিশের মতোই পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত আমাদের জীবন অতিবাহিত হবে। এপ্রিল মাসে অনেকগুলি গ্রহ তার স্থান পরিবর্তন করবেন। শুধু স্থান পরিবর্তন করবেন না, গ্রহগত অবস্থান একটু জটিল আকার ধারণ করবেন। এই গ্রহগুলি হইল শনি গ্রহ, রাহু গ্রহ, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ। এরা এপ্রিলের পরে প্রায় অল্প অল্প সময় পরপরই সব স্থান পরিবর্তন করার কারণে একটু জটিল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। প্রথমে দেশের পরিস্থিতি একটু বলে নিই, তারপরে দর্শক শ্রোতাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলবো, ব্যবসায়ীদেরকে নিয়ে কথা বলবো। দেশের এপ্রিল মাসে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা আছে, এটি আমি অন্য একটি ভিডিওতেও বলেছি। মহামারী আগস্টে আমাদের খাদ্যশস্যের একটা ঘাটতি আমরা দেখতে পাই। রাজনৈতিক অস্থিরতা বাড়বে, উত্তপ্ত থাকবে। এবারে সাধারণ মানুষের ভাগ্যে কি হবে সেটি নিয়ে একটু কথা বলবো। আপনাদের প্রত্যেকের জন্ম তারিখ, জন্মছক আলাদা, বাংলাদেশের জন্মছক জন্ম তারিখ আলাদা। আমার আজকের গণনাটি সার্বিক গণনা, সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, কিছু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবছর আপনাদের অনেকের ভাগ্যে ভাগ্যের উন্নতি লক্ষ্য করা যায়। যারা চাকরি করেন, চাকরিতে প্রমোশন, বেতন বৃদ্ধির যোগ আছে।
অন্যদিকে কিছু কিছু মানুষের চাকরি হারানোর সম্ভাবনা আছে। আর্থিক দিকটা খুব শুভ নয়। এবছর আপনাদেরকে অনুরোধ করব, আপনারা খরচ কমানোর চেষ্টা করবেন, অকারণে খরচ করবেন না, টাকা ধরে রাখুন, সামনে বিপদে কাজে আসবে। বাংলাদেশের এবছর ব্যবসা বাণিজ্য কেমন হবে সেটি নিয়ে কথা বলবো। রপ্তানি ব্যবসা যারা করেন তাদের ব্যবসা মোটামুটি খুব একটা খারাপ যাবে না, তবে গত বছরের তুলনায় কিছু কম হবে। যেসব ব্যবসা বেশি ক্ষতিগ্রস্ত হবে বা যেগুলির সঙ্গে জনসাধারণের সম্পর্ক রয়েছে, এবারে সে ব্যবসাগুলির কথা বলবো। শেয়ার মার্কেট অনেকে কেনেন, কেনা বেচা করেন। শেয়ার মার্কেটে দু হাজার পঁচিশ সালে বড় রকমের ধস নামবে, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন তারা অত্যন্ত সতর্কভাবে বুঝে সুঝে বিনিয়োগ করবেন, না হলে টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যায়, আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন। খুব সতর্ক থাকবেন এপ্রিলের পর থেকে পুরো বছরটি। আরেকটি ব্যবসার কথা বলবো, এটিও খুব বড় ব্যবসা, রিয়াল এস্টেট ব্যবসা। যারা ঘরবাড়ি নির্মাণ করেন, একজনার জমি, তারা সেই জমিতে ঘরবাড়ি নির্মাণ করে দেন, ডেভেলপার ব্যবসা। এই ব্যবসাটি এবছর খুব ক্ষতিগ্রস্ত হবে। ফ্ল্যাট কেনার ক্রেতা খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। ক্রেতার সংখ্যা খুবই কম, এটি কোনো সন্দেহ নেই। এদের অফিস খরচ, কর্মচারীর বেতন, এই টাকা ওঠানোই ডেভেলপার কোম্পানি বা রিয়েল এস্টেট ব্যবসায়ীদের জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। এরপরে যে ব্যবসাটির কথা বলবো, রিরোলিং মিল, যারা রড তৈরি করেন, ভবন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ তৈরি করতে রড লাগে, আপনারা সবাই জানেন। রড নির্মাণকারীদের ব্যবসা পঞ্চাশ শতাংশ কমে যাবে। গত বছর মন্দা গেছে, চব্বিশ সালেও মন্দা গেছে, কিন্তু এবছর অত্যাধিক মন্দা যাবে। তাদের উৎপাদন পঞ্চাশ শতাংশে নেমে আসবে। সিমেন্টের ব্যবসা যারা করেন, সিমেন্ট প্রস্তুতকারী কোম্পানি যারা আছেন, তাদের অনেকেরই কোম্পানি অত্যন্ত খারাপ অবস্থায় যাবেন। বড় বড় কোম্পানিগুলি টিকে থাকলেও তাদের উৎপাদন ক্ষমতা অনেক কমে যাবে। এটিও আমরা পঞ্চাশ ষাট শতাংশে নেমে আসবে বলে আমাদের গণনা থেকে বুঝতে পারছি।
এরপর থাকলো যানবাহন ব্যবসা। এটি আমাদের দেশের একটি বড় ব্যবসা। অনেক গাড়ি আমদানি করা হয় বিদেশ থেকে, নতুন গাড়ি আসে, রিকন্ডিশন গাড়ি আসে। গাড়ির ব্যবসা একটি মন্দাভাব দেখা যাচ্ছে। এবছর গাড়ি ব্যবসায়ীদের সাধারণ ক্রেতার সংখ্যা কমে যাবে। অনেকের মধ্যে গাড়ি বিক্রি করার প্রবণতা দেখা যাবে। সরকার গাড়ি আমদানির থেকে রাজস্ব কম পাবেন এবছর, কোনো সন্দেহ নেই। ইলেকট্রনিক্স ব্যবসা মোটামুটি একই রকম থাকবে। ফ্রিজ, এলইডি, এলসিডি গত বছর যেরকম ব্যবসা করেছেন তারা তেমনই থাকবে। কম্পিউটার, কম্পিউটারের সঙ্গে আনুষঙ্গিক আনুষঙ্গিক যন্ত্রপাতি, এগুলির ব্যবসা একই রকম থাকবে। এই ব্যবসায় লস হওয়া বা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা পঁচিশ সালে দেখা যায় না। আরও কিছু ব্যবসা আছে। আরেকটি বড় ব্যবসা সিরামিক ইন্ডাস্ট্রিজ, যারা বাংলাদেশে টাইলস, কমোড, বেসিন এগুলি তৈরি করেন। এদের মধ্যে যারা রপ্তানি করেন তাদের অতটা সমস্যা হবে না, কিন্তু যারা বাংলাদেশের লোকাল মার্কেটের উপর নির্ভরশীল তাদের ব্যবসা বেশ ক্ষতিগ্রস্ত হবে, তাদের উৎপাদনও অনেক কমে যাবে। এছাড়া আরও কিছু কথা আপনাদেরকে বলবো। আমাদের আরও কিছু ব্যবসা বাণিজ্য আছে যেগুলি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, সেগুলি মোটামুটি চলবে। তবে বিলাসিতা সামগ্রী ব্যবসা কমে যাবে। লাক্সারিয়াস আইটেম যেগুলি আমরা বলে থাকি সেগুলির কিছুটা ব্যবসা কমে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আরেকটি ব্যবসার কথা বলবো, চলচ্চিত্র ব্যবসা। আমাদের দেশে ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো চলে না, চলছে না, আপনারা জানেন। পঁচিশ সালে ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা আরও কিছুটা খারাপ হবে। একটা কথা আপনারা মনে রাখবেন, গ্রহগত অবস্থান ভালো হলে দেশের হোক, মানুষের ব্যক্তিগত হোক, সুফল খুব দ্রুত পাওয়া যায়। যখন আমাদের সময় খারাপ থাকে, গ্রহগত অবস্থান খারাপ থাকে, তখন আমাদের নিজের ভাগ্যকে ফেরানোর জন্যে কঠোর পরিশ্রম করতে হয়। পরিশ্রমের বিকল্প কিছু নাই। টাকা রোজগার করা, আয় করা খুব সহজ নয়। সুষ্ঠু পরিকল্পনা, সুষ্ঠু চিন্তাভাবনা, সঠিক দিক নির্দেশনা দিতে পারলেই ব্যবসায় সফলতা আসে। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।